এই জাকিরুল, কোনে গেলি রে?
হায় হায়, আব্বুর পয়সা চুরি করে খরচ করে আইছি, কেমনে করে বাঁচি আমি? আজকে ধরা খাইছি।
বিছনার নিচে টাকা থইছি, চুরি করলা কেডা? বাড়িতে তো কেউ নাই, তুই আর আমি ছাড়া।
আমি কেমনে কমু তোমার পয়সা নিছে কিডা? ধরা তো ধরা পড়লি মাথা করবো নেড়া।
বাড়িতে নাই দেরা মানুষ, তুই আর আমি ছাড়া। তুই তিন নিশ্বাস পয়সা তাহলে কষে পয়সা নিলা কেডা?
আমি আজকে বাড়িতে বাড়ি আজকে বন্ধ। তোমার পয়সা চুরি করি নাই, তাও তুমি করো সন্দেহ।
তুই জাকিরুল কিরম শয়তান আমি কিন্তু জানি, মনে রাখিস পয়সা কিন্তু আমি অনেক কষ্টে কামাই আনি।
পয়সা নাই গিয়ে দেখে আমার সব দোকান বাকি, পয়সা চুরি করলে কি আমি বাড়িতে বসে থাকি?
এমনি নাই কামাই কাজে, মাথা কিন্তু নষ্ট। পয়সাটি বাই করে দে তাড়াতাড়ি, এমনি ভাগ।
পয়সার পুরো টাইম নাই, নানি গো বাড়িতে যাবো। তোমার কোন বাপে পয়সা নিছে আমি কেমনে কম?
পয়সাটি বাইর কর, ঝামেলা করবি না, না হলে কিন্তু তুই আজকে আমার হাত থেকে বাঁচবি না।
আমি এক কথা কয়বার কমু, পয়সা আমি নেই নাই। আজকে সারাদিন আমি বাইরে বহা, তোমার ঘরে যাই নাই।
চোরের মায়ের বড় গলা, মানুষে কি এমনি কয়? তোর পকেটে আমি চেক করবো যদি পয়সা বাইর হয়।
আজকে জানলাম তুমি বলে খারাপ মানুষ। আমার পকেট চেক করো, দেখো পয়সা আসেনি।
এই হাত উঁচা কর।
এতদিন বুঝলাম তোমার মাথার মগজ ঢিলে, খাতার ভিতর পয়সা দিছি তাও না মেনে নিলে।